অঝোর বৃষ্টি এখনো পড়তেছে এবং ঝড়ো বাতাস আছে, দেখতে পাচ্ছেন আপনারা। রেমালের অবস্থায়, ঘূর্ণিঝড় রেমাল, গাড়ি টাড়ি সব ডুবে গেছে।
কিছুক্ষণ থেমে থেমে বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। ঝড়ো বাতাস তো আছেই। এটা হচ্ছে পুরান ঢাকার একটা রাস্তা। এরকম ঢাকা শহরের প্রায় রাস্তাই পানির নিচে তলিয়ে গেছে বৃষ্টিতে, যেটা আসলে এই ঘূর্ণিঝড়ের কারণেই হয়েছে। এবং এটা আসলে ঢাকাবাসীর জন্য, সারা দেশবাসীর জন্যই খুবই প্রয়োজন ছিল এই বৃষ্টিটি। একদিকে যাও যেরকম সুখের, এবং উপকূলবাসী যারা উপকূলে আছে তাদের জন্য খুব কষ্টকর। আসলে আমরা যারা ঢাকা শহরে থাকি তারা এই জিনিসটা বুঝতে পারি না, যারা যারা উপকূলে থাকে তারা আসলে ফেস করে আসলে এটার কতটা ভয়াবহ রূপ। আমরা হয়তো বৃষ্টিতে একটু পানি টানি হয়েছে, এর জন্য হয়তো একটু বুঝতে পারি যে হ্যাঁ হয়েছে। কুকুরও দেখেন পানির মধ্যে, অবস্থা খারাপ। কুকুরটা যাওয়ার কোনো পথ নাই। এই হচ্ছে আমাদের ঢাকা শহরের আজকের দিনের অবস্থা, যা কিনা আজকে সবারই কাজকর্ম একেবারে স্থবির করে দিয়েছে। একদম মাগরিব ছুঁই ছুঁই, সেই ভোর রাত থেকে শুরু। আজকে মাগরিব ছুঁই ছুঁই, এখনো বৃষ্টি থামার নাম নেই এবং বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। আর পানি তো উঠেছে সেই সকাল থেকেই।